লালুদা, ও লালুদা, লালুদা, ও লালু।
মা, মা, ও মা, মা, ও মা, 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 ও মা।
হ্যাঁ, কি হয়েছে রে?
তাহলে স্বপ্না কাকিমা না কাঁদে রে।
কেন রে, কাঁদে রে কেন?
আরে কালী পূজার আগে নু তো কাকু কাই গেছে, এই জন্য তো সে কাঁদে রে ঘরে বসে।
আচ্ছা আচ্ছা, তুই যা, আমি তাকে খুঁজতে পারাইছি। যা। আরে এ বাচ্চাটা ওই যে কাই যাইছে, খুঁজিয়া পাইনি। তার বউ ঘরে বসে কাঁদে রে। বাচ্চাটা কি কাই যে গেল? ওরে শালা, ওই তো বসে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই, আরে তুমি এঠি দাঁড়িয়ে আছো কেন? ঘর যাওনি কেন?
আগো, আমি কি এটি এমনি দাঁড়িয়ে আছি? আমি কালী পূজা বিসর্জন সারিয়া তবে আমি দাঁড়িয়ে আছি এটি। এ কালী ঠাকুরের শিয়াল খুঁজা পাইনি। এ ডাক্তার নিশি রাজু বেরা এন না শিয়ালকে লিয়া পালিয়েছে, লিয়া যা করে হচ্ছে ফিস্ট করে খাইছে। তার সঙ্গে রাজু বেড়ার যে সেক্রেটারি আছে স্বপন, ওই বেদা শালা তো মাল মশলা সব কিনা লাগছে।
আচ্ছা।
শিয়াল খুঁজা পাইনি, গোটা বন জঙ্গল করা শিয়াল খুঁজিটি, এই জন্য আমি ঘর যাইনি। তা তুমি আমার খুঁজতে আসো কেন? আমার বউ আছেন, তুমি আসো কেন? হ্যাঁ।
কে কি করলো আমার জানার দরকার নেই। তোমার বউ এ কদিনে আমার কাছে 3000 টাকা ধার করছে, তুমি আগে সেটা দাও দেখি।
ও তোমার কাছেও ধার করছে? আরে এ শালা আমারে মেয়াকে লিয়া স্বপ্নাকে লিয়া আমি বাঁচবনি। আগো বৌদি, তোমার কাছে 3000 টাকা লিছে।
কেন গো, কি হয়েছে কি?
কি হয়েছে কি বলতে বৌদি, তোমাকে তাহলে আমি কইছি, তুমি শোনো।
আচ্ছা আচ্ছা, কও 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 কও।
গো আমারে এই মেয়েটার পেটের ভিতরে কি হাড়া আছে না কি আছে কেন তোমার কাছে 3000 টাকা ধার করে? তাহলে এই যে একটু আগে আমি চৌখালি যাইছিলি, আমার বন্ধু যে আছে সুদীপ্ত মল্লিক, তার কাছে যা করে টাকা লেসলো। সুদীপ্ত আমাকে যে ঘটনা কইছিল তোমাকে কইছি, তুমি শোনো। সুদীপ্ত কইছিল।
হায় শালা, আমার বউ স্বপ্না তো সুদীপ্ত মল্লিকের দোকানে চলে আসে রে। এটি দু দাদাও আছে, এনকে তো সুদীপ্ত কি কঠে, এ আমাকে খুঁজতে চলে আসবেন তো। এই শালা বাচ্চা যে খচ্চর, হায় হায়, এই তো দুজন লোক তো পালিয়ে যাচ্ছে দাদা। শালা আমি লুকিয়ে যাইতাম। এ স্বপ্নাটা এত বেদুয়া হয়েছে।
আচ্ছা, এ লোকটা কালী পূজার আগে আইসা আমার ছাদে বসে মদ খেয়েছিল। এ লোকটা কাই বলতো?
আচ্ছা।
আর বউ আইসা 3 দিন খুঁজে দে, পয়সা ধার নিয়ে এলো, কাই বলতো? ও এই তো লালুদা, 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 ও লালুদা, লালুদা, ও লালুদা।
কি রে ভাই মল্লিক? হ্যাঁ ভাই, ক ক, কি হয়েছে কি হয়েছে ক ক।
তোমার ঘরে টাকা টাকা নেই, বৌদি খালি 4 দিন খুঁজে রে, কালী পূজা তো শেষ হয়েছে, তা তুমি ঘর যাওনি কেন?
আমার ঘরে টাকা নেই, আমার বউ জ্বর হয়েছে হাগা হয়েছে পাদা হয়েছে, তোর শালাই কইছে দুবো ঠাস করে জ্বর, বউ জ্বর হোক হাগা হোক পাদা হোক তুই জানলো কি করে? তোর চরিত্র নিশ্চয়ই খারাপ আছে। হে মা কালী, আমার এই বন্ধু শালা শুধু দেয় গালাগালি, এর বিয়ার পরে নেই যেন ভাগ্যে জুটে একটাও শালি। জয় মা কালী, ভাই তোকে শুভ দীপাবলি।
আরে কি মাল রে!
আচ্ছা। হে মা কালী, আমি মাল, তোর কপালে নেই যেন একটাও জুটে শালি, তোকে শুভ দীপাবলি।
মাল খেয়ে যদি না হই বেসামাল।
আরে অত সব শুনে আমার লাভ নেই, তুমি আগে আমার টাকাটা দাও দেখি।
হে মা কালী, আমাকে আমার যে সমস্ত বন্ধুরা দেয় গালাগালি, তুমি তাদেরকে একটাও দিবে না শালি। জয় মা কালী, শুভ দীপাবলি। বৌদি টাটা, সামনে বসে আবার তোমাকে টাকা দেবো।
আরে এ মানুষ না কি রে?